ক্যারিয়ারের সায়াহ্নে এসেও উজ্জ্বল আর্জেন্টাইন তারকা Lionel Messi আরও একটি ট্রফি পুরলেন নিজের শোকেসে। ইন্টার মায়ামিকে এনে দিলেন তাদের ইতিহাসের প্রথম এমএলএস কাপ। এই শিরোপা জয়ে মোটা অঙ্কের অর্থও পাচ্ছে মায়ামি। শনিবার চেজ স্টেডিয়ামে এমএলএস কাপের ফাইনালে ভ্যাঙ্কুভার হোয়াইটস ক্যাপকে তিন এক গোলে উড়িয়ে চ্যাম্পিয়ন হয়েছে Inter Miami. ফাইনালে গোল না পেলেও সতীর্থদের দিয়ে দুইটি গোলই বানিয়ে দিয়েছেন এবং জয়ের নায়ক হয়েছেন Lionel Messi. ষষ্ঠ মৌসুমে এসে প্রথমবারের মতো এমএলএস কাপের শিরোপার স্বাদ পেল মায়ামি। গোল ডট কম ও অ্যাথলেটিক স্পোর্টসের দেওয়া তথ্য মতে এই শিরোপা জয়ের ফলে প্রাইজ মানি হিসেবে মায়ামির ঘরে উঠল তিন লাখ মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় ডলার প্রতি দুইশো বাইশ টাকা ধরে যা প্রায় তিন কোটি সাতষট্টি লাখ টাকার বেশি। হারলেও অর্থ পুরস্কার পাবে ভ্যাঙ্কুভার, তারা পাবে মেসিদের অর্ধেক, অর্থাৎ দেড় লাখ মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ এক কোটি তিরাশি লাখ টাকার কিছু বেশি। দলকে শিরোপা জেতানোর পেছনে ভূমিকা রেখে এমএলএস কাপের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার নির্বাচিত হয়েছেন তিনি। ছয় গোল ও নয় অ্যাসিস্টে শেষ করেছেন এমএলএস কাপ প্লে অফ পর্ব। তার আগে প্রথম পর্বে আঠাশ ম্যাচে উনত্রিশ গোল করে সর্বোচ্চ গোল স্কোরার পুরস্কার Golden Boot জিতেছেন আর্জেন্টাইন মহাতারকা Lionel Messi. Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.